গুড মর্নিং সকলকে। সকালের একটা ঠান্ডা ফুরফুরে বাতাস দিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। সকলে কেমন আছেন? এখন ঘড়িতে টাইম হলো সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা মানেও শীতকালে কিন্তু ভোর, আর গ্রীষ্মকালে দেখুন রোদ বেরিয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে নিচ্ছি আগে।
সকালে কিন্তু এই মাঠের বাতাসটা দারুণ লাগছে, ওই জন্য জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে চা খাওয়াটা সেরে নিলাম।
তারপর সকালের যা কাজ সে সমস্ত কাজগুলো তো করতেই হচ্ছে, বিছানাপত্র গুছিয়ে বাগিয়ে রাখা। আপনারাও ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করতে থাকুন।
গজু, আমি তো হোমগড় গিয়েছিলাম গজুকে ডাক্তার দেখাতে, নতুন জায়গায় গিয়েছিল গজু আমার সাথে বাজার গিয়েছিল বাজার করতে। দাঁড়ান, তো বাজারে গজু কি কি কিনেছে? বাজার গিয়েছিলাম সেরকম কিছুই কিনিনি, খেটা শাক কিনেছি দু আটি, আর এই যে কাঁচা লঙ্কা, আদা আর শসা, এগুলি আমরা কিনেছি। আর এখন রোদে গরমে কি সব বেরিয়ে যাচ্ছে জানিনি, গায়ে গোটা গায়ে ফুড়ি ফুড়ি বেরিয়ে গেছে। ওর দাদা, ওর ভাই আর গজু তিনজনেরই গায়ে দেখছি বেরিয়ে গেছে। তো
কর্ণদীপকে যদি এইভাবে দুধ গুলে দিয়ে দেওয়া হয় মাই বসে, ও হরলিক্স খায়, তার সাথে আরো একটা দুধ খায়, পাউডার দুধ। তো দিয়ে দিলে ও নিজে নিজে বসে বসে এইভাবে খেয়ে নেবে, বসে ঘুরে পুরো দুধটা শেষ করে দিবে আমাদের হাতে। কই দেখি খাচ্ছ? তুলো, উপর দিকে তুলো, হ্যাঁ উপর দিকে তুলো। সকাল সকাল কি ব্যাপার, তরকারি এত সকাল?
তাড়াতাড়ি, গরমের দিন বেশি বেলা করে তো রান্নাঘরে থাকাও যাবে না, তাহলে তাড়াতাড়ি কাজ সেরে নেওয়াই ভালো। ভোরে এক দফা হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম চলছে।
সকাল থেকে বাইরে নামা হয়নি, আজকে এত রোদ দিয়েছে কি বলবো, এখন তো নেমে যেমন পুড়ে যাচ্ছি রোদে গরমে।
ধুলা হয়েছে, আর একদিন তো পরতে হয়, এটা মূল্যবান জিনিস, এটা কত বছর যত্ন করে রেখেছি, এইটুকু ছিল, সবাই দাদারা এটাকে বড় করে এনেছে। হুম,
হুম, তুমি এটাকে প্রতিদিন পুজো করো?
হ্যাঁ, এটা পূজা হয়, জল তো দাদু
আমাদের দাদুকে ঠাকুমার কর্তা মশাই এটা। আমরা কিন্তু দাদুকে মানে আমার বাবা খুব ছোট তখনই দাদু মারা গেছে শুনেছি যতটুকু, তো তখন থেকেই ঠাকুমা এটাকে বেশ রেখেছে, ঠাকুরের কাছেই রাখে, রেখে প্রতিদিন ফল ফুল দেয়। আজকে আবার বেশ ভালো করে পুজছে, আর কর্তা মশাইয়ের দিকে বেশ ভালোই তাকিয়ে আছে তো।
তাকাবো নে, কতদিন দেখিনি, কত ইয়াতে মারা গেছে, আজ বোধ হয় পঁয়ত্রিশ ছত্রিশ বছর মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদু ভাই, দিদি ভাই, এই হলো তোমাদের দাদু, আমি ঠাকুমা, এটা দাদু। আমি এখনো বেঁচে রয়েছি। দাদু কোন ছেড়ে পালিয়ে গেছে, আর আমাকে পছন্দ হলো নি, তাই তো ছেড়ে পালিয়ে গেল। আমি পূজা সারি।
ঠাকুমা বেশ তো ভাতগুলি খেয়ে নিলেন, ভাতগুলি তো খাওয়া হয়ে গেল, ঘুমাবেন নাকি সত্যি?
বলুন। হ্যাঁ, না ভাত আছে এখন, এবারে ঘুমাবো, সত্যি ঘুম পাচ্ছে।
ঘুমিয়ে যান, আপনার আর কি কাজ? এই তো অনু বাসন ধুচ্ছে তো।
হ্যাঁ,
তাই না?
না
আমগুলো ছিল রোদে দেবো,
আপনি মানে আপনি কি শুধু তরকারি কাটতেই ভালোবাসেন?
সবই ভালো লাগে তরকারি কাটতে।
ওই জন্য আমাদের ঘরে না অনেকে বিরক্ত হয়, বেশি বিরক্ত হয় ছোটকু।
কামলা বাসন সকাল থেকে একের পর এক মুড়ি খাওয়া হয়েছে, বাসন রয়েছে,
না না ভুল বললে, সকাল থেকে একের পর সকাল থেকে তিন চার দফা হয়ে গেছে,
মানে চা খাওয়া টা খাওয়া বাসন ধোয়া হয়ে গেছে মুড়ি খাওয়ার থেকে।
সব হয়ে গেছে। এটা মুড়ি খাওয়া।
হ্যাঁ, মুড়ি খাওয়ার থেকে যে পড়ে রয়েছে ধুয়ে আনি।
ভোর চারটা থেকে এখন রাত দশটা এগারোটা।
বাইরের লোক এলে ভালো ভালো কাপে চা পাই, আমরা আমরা পচা ভাঙা, এই কন ভাঙা, এই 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 বোটা ভাঙা, এইসব কাপে আমাদের চা জুটে। তো যাই হোক, তো
যদি দিনে বলো চারবার চা খাবে,
এই কাপটা দেখো আবার কত সুন্দর,
হুম
যদি দিনে বলো চারবার পাঁচবার চা খাবে, অত ভালো খাবে কতবার দেওয়া যাবে?
সকালে চা না হলেও চলবে, সকালে চা না হলেও চলবে, কিন্তু এই এগারোটার সময় চাটা খুব মানে স্বাদিষ্ট লাগে।
হ্যাঁ, ওই যে লাগবে।
তো এই ছেলেটি হচ্ছে খুবই বাজে ছেলে। আপনারা ভিডিওতে সবাই গজুকে খুব ভালো বলেন, তাই না? গজু হচ্ছে একদম ব্যাড বয়, কারণ ও আমার সঙ্গে এখন শর্ত করতে শিখেছে। আমি এই চা নিয়ে বসেছি আর ও আমার দিকে একরকম তাকিয়ে আছে, এমন তাক এত লোভ দিচ্ছে আমার মুখ থেকে
আর ও খাচ্ছে আঙুর।
চা পড়ে যাচ্ছে,
চাটা চা পড়ে আছে। দেখছি এক দৃষ্টি চেয়ে আছে, এত চায়ের পোকা। বলছে ওর মাকে যে ঘ্যানের ঘ্যানের করছে ওর মায়ের কাছে, বলছে মা গো মা, মা গো।
চা খাবো।
আমি তো ভাবলাম কি খাবে, বুঝতে পেরেছি, কিন্তু আঙ্গুরের সঙ্গে চাটা কি কেউ খায়? তখন আমি ওর সঙ্গে একটা শর্ত বানালাম, বললাম যে তুই আমাকে আঙ্গুরগুলো দে, আমি তোকে চা দেব, ঠিক সুভাষচন্দ্র বসুর মতো।
কই দে,
দিয়ে আমি ভাবলাম যে বাচ্চা ছেলে তো হয়তো আঙ্গুরগুলো ও খাবে, কিন্তু না, ও আমাকে পুরো এক বাটি আঙ্গুর দিতে প্রস্তুত আর আমার চাটাও নিতে প্রস্তুত, কিন্তু আমি কি এত ঠকবো?
দিবি আমাকে আঙুরগুলো? বাটিটা দিবি আমাকে?
না দিয়ে দিয়েছিল তোমাকে, আবার আঙ্গুরের বাটিটা দিয়ে দিয়েছে।
দে দে বাটিটা দে, বাটিটা দে, বাটিটা পুরোটা দে, আমি চাটা দিচ্ছি।
আমি সেটাই তো বলছি,
ধর ধর ধর, চা ধর, ধর, দিবি?
চা আবার ছাড়া যায় না? না চাটা কি ছাড়া যায়?
এই খাবি তুই চা?
তুই তো জানিস তোর চায়ের প্রতি এত প্রেম, তুই তো জানিস যে চাটা খেতে এখন কত ভালো লাগে।
এগারোটার সময় চা খেতে খুবই ভালো লাগে, আর অনু চাটাও খুব মজাদার করেছে।
এটা আমার।
আমাকে একটা ইয়ার দেনা ভাই, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে তো ঘুমান, ওই তো পিছন দিকে মশারি আর সবই তো খাটানো আছে।
আজকে তোমরা তো জানোই না আমি ভিডিও করেছি, দেখবে আমার গ্যালারিতে ভিডিওটা আছে।
কোথায়
দাদুকে কত আদর করছিল, লুকিয়ে লুকিয়ে দাদুকে আদর করছিল।
দাদু?
মানিকো
হ্যাঁ, খুব সুন্দর আদর করছিল ছবিটাকে নিয়ে।
বড় বাবা
বড় বাবা জেঠি কি খাচ্ছে দেখো, ভাত খাচ্ছে।
দুপুরে আর ভাত খেতে দিল।
এই না হচ্ছে সকালবেলা বাপন স্কুলে যাবে ভাত করেছিল মা, এনার হচ্ছে গরম ভাত।
এই আঙুর যদি না খাস না,
গরম ভাতে আমি জল ঢেলে এখন কাঁচা লঙ্কা চিপুটে কাঁচা তেল দিয়ে নুন দিয়ে আর একটুখানি আলু খা দিলি আমি এটা দিয়ে এখন খাচ্ছি।
হ্যাঁ ভালো,
আমাকে মুড়িটা একদম ভালো লাগেনি, এত গরম পড়ছে। চান।
সেটাই তো।
এই চায়ে আঙুর দিস না। অনু তো এখানে মুলতানি মাটি নিয়ে বসে গেছে, আর এত গরম পড়েছে বলার নয়।
তাই আইছে, আমিও বৌদিকে একটু মাখাবো আর নিজেও মাখবো।
আর এত গরম সব ধোয়া হয়ে যাবে, শুকানো তো দূরের কথা। আর মাখাচ্ছে তো মাখাক, যদি গায়ের রংটা একটু ফিরে তো ফিরবে। গোটাই দিয়ে দিয়েছে, এমনভাবে মাখিয়েছে আমি তো নিজেই মাখতে পারতাম, চোখকেও কানা করে দেবে আমার।
দুপুরে রান্না বান্না তো হয়ে গেছে, কিন্তু খাবার এখনো কেউ নেই, কারণ পেট পুরো ভর্তি হয়ে রয়েছে। এই তো খেটা শাকের ঝোল হয়েছে। খেটা শাক আজকে অনেকগুলো এনেছিল, তাই পুরো খেটা শাকের ঝোল বেশি করে হয়েছে। আর এইদিকে হয়েছে আমের চাটনি আর বেগুন ছিল, তো বেগুন ভাজা, আমের চাটনি। আরও হয়েছে এখানে লাউয়ের খোসা দিয়ে মুগের ডাল, এটা লাউয়ের খোসা। আর হয়েছে সয়াবিনের তরকারি আর লাউয়ের তরকারি। তো জুতোগুলো দেখুন, এগুলো আবার এক, এগুলো আবার নতুন জুতো। ওর যে কত কতগুলো যে জুতো আছে তার ঠিক নেই, মনে হয় দশ জোড়া জুতো আছে।
আজকে রাত্রে মা দেখছি আলু পুড়িয়েছে। আলু পোড়া খেতে কিন্তু দারুণ লাগে, আপনাদের কাদের কাদের ভালো লাগে বা যারা এখনও খাননি আলু পোড়া একবার অবশ্যই করে দেখবেন। আলুকে উনুনে পুড়তে দিয়েছিল, তো এই যে আলু পোড়া ছাড়িয়ে এবার আলু পোড়া আর চপ এনেছে, চপ দিয়ে মাখা হবে। জল দেওয়া ভাত যে নিয়ে চলে এসছে, এখানেই সব খাওয়া হবে। জল দেওয়া ভাত, আলু পোড়া আর চপ দিয়ে মাখা।
আলু পোড়া খাবে?
আলু পোড়া খাবি তুই? কি পড়াশোনায় খুব চাপ পড়ে গেছে নাকি আজকে? মনে হচ্ছে সেটাই মুখ দেখে।
কাল পরীক্ষা নাই।
কি জানি আমি দেখিনি।
একটা খামাকে ছাঁটা মারবো, ছাঁটাকে দাঁড়িয়ে গেছে এবারে।
আর এগুলো তো তোমার হাতেই তো দেখে গেছে, তুমি হাঁটছিলে।
কালকে লয় তো
সে যাই হোক পরশু যেতে পড়েছে।
ভালোই খরচা করেছিল।